সাধু ইগনাস প্যারিস বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে তার রুমমেট বুদ্ধিমান, সাহসী, বিত্তবান ও গুণবান সাধু ফ্রান্সিস জেভিয়ারকে তার জীবনের স্বপ্নগুলোর কথা জিজ্ঞেস করতেন। আর সাধু ফ্রান্সিস জেভিয়ারও তার জাগতিক স্বপ্নগুলো এক এক করে বলতেন। একদিন তিনি বিরক্ত হয়ে সাধু ইগনাসকে জিজ্ঞেস করলেন যে কেন তিনি তাকে বারংবার তার স্বপ্নের কথা বলতে বলেন। তখন সাধু ইগনাস তাকে যিশুর মতো জিজ্ঞেস করেন, সমস্ত জগৎ লাভ করে যদি নিজের আত্মাকে হারাও তাহলে কি লাভ? আজকের মঙ্গল সমাচারে যিশুও ঠিক একই কথাই পুনরায় মার্থাকে বলছেন। মার্থার সেবার মনোভাব অবশ্যই প্রশংসনীয়, কিন্তু তার বিচলিত ও চিন্তিত মন তার সেবার মানকে শতভাগ ফলপ্রসূ হতে দেয়নি, যা আমরা দেখি প্রথম পাঠে আব্রাহামের সেবার মাঝে। মার্থা যিশুর মাধ্যমে মারিয়ার সাহায্য কামনা করেন, কারণ তিনি একাই রান্না ও আপ্যায়নের যাবতীয় কাজ সামলাচ্ছেন। তার মনে চিন্তা, হয়তো যিশু ও তার শিষ্যদের ক্ষুধা লেগেছে, হয়তো একা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তিনি হয়তো বিচলিত যে তিনি যিশুর সান্নিধ্য পাচ্ছেন না। হয়তো তিনি ভাবছেন যে একা করতে গিয়ে তার রান্না ভালো অর্থাৎ সুস্বাদু হবে না। খ্রিস্টতে প্রিয়জনেরা, মারিয়ার নিকট সাহায্য চাওয়াটা হয়তো হতে পারত পূর্ব প্রস্তুতির একটা অধ্যায়, হতে পারত একান্তে দুই বোনের মধ্যে দায়িত্ব বন্টনের বোঝাপড়া। কিন্তু যিশুর মধ্য দিয়ে সেই সাহায্য চাওয়া যেন হয়ে উঠেছে যিশুর কাছে মারিয়ার নামে অভিযোগ তুলল। আর তাই যিশু ভালো আর সবচেয়ে ভালো এর কথা বলেছেন। মারিয়া বাণী শ্রবণে ও তা অন্তঃকরণে সবচেয়ে ভালোটা বেছে নিয়েছেন, কারণ মানুষ কেবল রুটি খেয়ে বেঁচে থাকে না, বেঁচে থাকে তার মুখনিসৃত বাণী শ্রবণে ও পালনে। মার্থার তৈরি খাদ্য যেমন ক্ষণস্থায়ী, তেমনি ক্ষণস্থায়ী আমাদের জাগতিক সকল নাম যশ প্রতিপত্তি। যা কিছু আমরা যিশুতে সঞ্চিত করব তাই চিরস্থায়ী হবে, ঠিক মারিয়া যেমন করেছেন। সাধু জাকব তার পত্রে বলেন, ভালোবাসার কর্ম ছাড়া বিশ্বাস হল মৃত। মারিয়া পারত তার বোনকে সাহায্য করে রান্না প্রস্তুত করে দিদিকে নিয়ে একসাথে যিশুর বাণী শ্রবণ করতে।
দিদির জন্য সকল কাজ ফেলে রেখে তিনি অলসতা ও স্বার্থপরতার পরিচয় হয়তো দিয়েছেন। অপরপক্ষে ছোট বোনটিকে অতিথিদের সময়দান ও যিশুর বাণী শ্রবণে বাধা দেওয়ায় মার্থাও কিন্তু উদারতার পরিচয় দিতে পারেননি। ধারণা করা হয় তৎকালীন বাড়ির কক্ষগুলো বেশি বড় হতো না, অতএব মার্থা ও মারিয়া কাজ করতে করতে বাণী শ্রবণ করতে পারত, আর তাদের ভাই লাজার যিশু ও তার শিষ্যদের সময় দিতে পারত। আমাদের প্রাত্যহিক জীবনে আমরাও অনেক চিন্তিত থাকি, বিচলিত থাকি জীবনে নানান আশা প্রত্যাশা নিয়ে। সে আশা প্রত্যাশাগুলো পূরণার্থে আমরা যদি শুধুমাত্র নিজেদের পেশি বলে ও ক্ষমতা গুণে ভরসা করি, তাহলে তা ফলপ্রসূ হবে না। যিশুকে কেন্দ্র করে তার ইচ্ছার সাথে আমাদের আশা প্রত্যাশাগুলো মিলিয়ে নিলে আমরা ঐশ্বকরুণা ও শক্তি পাব। আসুন আজ আমরা একটু আত্মমূল্যায়ন করি নিজেদের জীবনের চিন্তার বিষয়গুলো নিয়ে, যা আমাদের ঈশ্বরের কাছ থেকে দূরে রাখছে, আমাদের স্বামী স্ত্রীদের দূরে রাখছে, আমাদের সন্তানদের দূরে রাখছে, বৃদ্ধ পিতামাতাদের দূরে রাখছে, রাখছে প্রতিবেশীদের দূরে। তা হতে পারে আমাদের কর্মব্যস্ততা, আমাদের প্রচেষ্টার অভাব, আবার হতে পারে আমাদের উদাসীনতা। আমরা সবাই যেন যিশুকে কাছে পাওয়ার আশায় তাকে কেন্দ্র করে একে অন্যকে সাহায্য করতে পারি। কারণ সমস্ত জগৎ লাভ করে যদি ঈশ্বরের সঙ্গ হারাই বা নিজ পরিবারকে হারাই, তাহলে কী বা লাভ? আসুন যিশুকে আঁকড়ে ধরি, তার বাণী গ্রহণ করি। কেউই যিশুকে বা তার বাণীকে আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন, তার বাণী আমাদের আশার তীর্থে সামিল করুন। আমেন।